DHARMER SHAR চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে 21 ই জানুয়ারী 2025 সাল, কোন রাশির কেমন যাবে এই দিনটি সে বিষয়ে এখানে আলোচনা করা হচ্ছে। তা প্রথমেই আসছি মেষ রাশি। ঋণ মুক্তির সুযোগ পাবেন, কাজের ভুল হওয়ার আশঙ্কা রয়েছে। শত্রু থেকে সাবধান, কোনো উচ্চপদস্থ ব্যক্তির সাহায্যে উন্নতি লাভ হতে পারে। সম্পত্তির ব্যাপারে চিন্তা বৃদ্ধি, অম্বল জাতীয় সমস্যা বাড়তে পারে। পিতার জন্য ভালো কিছু ব্যবস্থা নিতে হতে পারে। নিজের অভিজ্ঞতা বেশি প্রকাশ না করাই মঙ্গলজনক। পড়াশুনোর দিক থেকে দিনটি উপযুক্ত। স্ত্রীর খারাপ ব্যবহারে মনোকষ্ট হতে পারে। এবার আসছি বৃষ রাশি। প্রেমের নৈরাশ্য থেকে মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে। প্রতিবেশীর অশান্তির দায় আপনার কাঁধে চাপতে পারে। অনেক দিনের আশা পূরণে বাধাপ্রাপ্ত হবে। ডায়াবেটিস নিয়ে কষ্ট বৃদ্ধি পাবে। কর্মস্থানে উৎকণ্ঠা বাড়তে পারে। বাড়ির কাছে ভ্রমণ হতে পারে। কাজের ভালো সুযোগ লাভের সম্ভাবনা রয়েছে। কুচিন্তার কারণে মন কষ্ট পেতে পারেন। লটারি থেকে কিছু আয় হতে পারে। প্রবাসীদের জন্য কাজের ভালো সুযোগ আসতে পারে। পাওনা আদায়ে অশান্তি বৃদ্ধি পাবে। এবার আসছি মিথুন রাশি। সকালের দিকে বন্ধুদের দ্বারা বিব্রত হতে পারেন। শরীরে ব্যথা বেদনা বৃদ্ধি হতে পারে। কর্মস্থানের সমস্যা দেখা দিতেই পারে। অকারণে কোনো তর্কে জড়াতে পারেন। স্ত্রীর জন্য বিবাদ বাঁধতে পারে। কোনো আত্মীয়ের সঙ্গে সম্পত্তি নিয়ে আলোচনা বাঁধতে পারে। সামাজিক সুনাম লাভের যোগ আছে। ব্যবসার ব্যাপারে ভালো যোগাযোগ হতে পারে। বাড়তি খরচের জন্য দুশ্চিন্তা বাড়বে। চাকরির স্থানে চাপ বাড়তে পারে। মনের মতো মানুষের দেখা পাবেন। গৃহে বা কর্মস্থানে মাথা ঠান্ডা রেখেই চলতে হবে। পরিস্থিতির বিরুদ্ধে যাওয়ার আশঙ্কা রয়েছে। অতিরিক্ত কথার জন্য ব্যবসায় অশান্তি হতে পারে। মা বাবার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। এবার আসছি কর্কট রাশি। ভ্রমণে গিয়ে শরীর খারাপ হওয়ার আশঙ্কা। প্রেমের প্রতি ঘৃণাবোধ দেখা দিতে পারে। শরীরে ক্ষত থেকে জ্বালা যন্ত্রণা বাড়তে পারে। পাওনা আদায়ে অশান্তি হতে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদের জন্য মর্মপীড়া হবে। পড়াশোনায় শুভ পরিবর্তন আসবে। ব্যবসায় চাপ বাড়তে পারে। পড়াশুনো নিয়ে উদ্বেগ খুব বেশি থাকবে এবং তাতে সফল হবেন। বাড়তি ব্যবসার দিক থেকে দিনটি উপযুক্ত। এবার আসছি সিংহ রাশি। প্রেমের ব্যাপারে অতিরিক্ত আবেগ দেখাবেন না। শরীরে ক্ষয় বৃদ্ধি পাবে। সন্তানের জন্য অর্থদণ্ড দিতে হতে পারে। কাজের জন্য সুনাম বাড়তে পারে। প্রবাসী বন্ধুর জন্য মন খারাপ হবে। ব্যবসায় খরচ বৃদ্ধি পাবে। একাধিক পথে উপার্জন করতে গিয়ে বিপদের আশঙ্কা বাড়বে। কাজের ব্যাপারে উদ্বেগ বাড়বে। খেলাধুলার জন্য পুরস্কার পেতে পারেন। ক্রোধ বাড়তে দেবেন না। পেটের পুরনো রোগ বাড়তে পারে। কর্মচারীদের জন্য ব্যবসা বাড়ানোর সুযোগ আসতে পারে। অতিরিক্ত হঠকারিতার জন্য শরীরে আঘাত লাগতে পারে। পারিবারিক সম্পত্তি নিয়ে অশান্তি সৃষ্টি হতে পারে। এবার আসছি কন্যা রাশি। বাড়তি কিছু খরচ হতে পারে। বৈরী মনোভাবের জন্য ব্যবসায় শত্রু বৃদ্ধি এবং ভালো সুযোগ হারানোর যোগ আছে।
আর্থিক সাহায্য মেলার সম্ভাবনা আছে। পাওনা আদায়ে দেরি হতে পারে। চর্মরোগ বাড়তে পারে। নিজের বুদ্ধিতে আসন্ন বিপদ থেকে উদ্ধার লাভ পাবেন। প্রেমের ক্ষেত্রে আনন্দ লাভ আছে। চিকিৎসার খরচ বাড়তে পারে। কর্মস্থানে আপনাকে কারো কথা মতন চলতে হতে পারে। আত্মীয়ের কাছ থেকে আপনি ভালো সাহায্য পাবেন। অর্থ অপচয়ের জন্য সংসারে বিবাদ বাঁধবে। এবার আসছি তুলা রাশি। আপনার বিষয়ে সমালোচনা বৃদ্ধি পাবে। সকালের দিকে একই খরচ বারবার হতে পারে। শিক্ষকদের জন্য শুভ পরিবর্তন। প্রেমের ব্যাপারে চাপ নিয়ে দুশ্চিন্তা বাড়বে। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না। নতুন বন্ধুর জন্য আনন্দ লাভ পাবেন। স্ত্রীর কোনো কাজে শান্তি পেতে পারেন। আর্থিক চাপ থাকবে। কর্মস্থানে বাধা নিয়ে চিন্তা হতে পারে। চাকরির স্থানে কাজের চাপ বাড়তে পারে। মায়ের শরীর নিয়ে চিন্তা আপনার বাড়বে। এবার আসছি বৃশ্চিক রাশি। রক্তহীনতা দেখা দিতে পারে। কোনো মহিলার জন্য স্ত্রীর সঙ্গে বিবাদ বাঁধবে। ব্যবসায় ভালো কিছু আশা করবেন না। চাকরির স্থানে উন্নতির যোগ আছে। ব্যয় বাড়তে পারে। কোনো কাজ বারবার চেষ্টা করা বৃথা হবে। আইনি কাজে ভালো সুযোগ আসতে পারে। কোনো বন্ধুর কারণে ক্রোধ বাড়তে পারে। আশা পূরণের জন্য আনন্দ লাভ পেতে পারেন। পিতার চিকিৎসায় খরচ বাড়তে পারে। এবার আসছি ধনুরাশি। বিলাসিতার কারণে খরচ বাড়তে পারে। বাড়িতে বিবাদের জন্য মনোকষ্ট হবে। ব্যবসায় একটু শান্তি পেতে পারেন। বিয়ে সংক্রান্ত যোগাযোগ লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে। একটু সাবধানে থাকুন, কোনো বিপদ ঘটতে পারে। কোনো আত্মীয়ের সঙ্গে আনন্দ লাভ পেতে পারেন। দাম্পত্য জীবনে সুখবর আসতে পারে। পিতার জন্য চিন্তা বাড়তে পারে। চাকরির স্থানে কারোর সঙ্গে তর্ক হতে পারে। এবার আসছি মকর রাশি। অতিরিক্ত কাজের চাপে ক্লান্তি বোধ হবে। সন্তানের জন্য সম্মানহানির আশঙ্কা আছে। সারাদিন কোনো কাজের ব্যস্ত হতে হবে। চাকরির শুভ যোগাযোগ কাজে লাগান। পিতার সঙ্গে তর্ক হয় মনোখারাপ হবে। ভ্রমণে বাধা নিয়ে দুশ্চিন্তা বাড়বে। খেলাধুলার ক্ষেত্রে শুভ পরিবর্তন আসবে। পরিবারের খরচ বৃদ্ধি পাবে। ব্যবসায় চুরি থেকে সাবধান। প্রেমের নতুন যোগাযোগ আসতে পারে। সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা গ্রহণ করুন। বাইরে অশান্তি ঘরে আসতে পারে। এবার আসছি কুম্ভ রাশি। ধর্ম সংক্রান্ত ব্যাপারে তর্কে জড়াতে পারেন। মা বাবার সঙ্গে সামান্য কারণে তর্ক হতেই পারে। ব্যবসায় শুভ যোগাযোগ আছে। দুপুরের পর কিছু পাওনা আদায় হতে পারে। সম্পত্তি নিয়ে চাপ বৃদ্ধি পাবে। অপরের উপকারের জন্য খরচ আপনার বৃদ্ধি পাবে। অংশীদারি ব্যবসায় উন্নতি আছে। চাকরির স্থানে জটিলতা বৃদ্ধি পাবে। ভ্রমণের জন্য অতিরিক্ত খরচ হতে পারে। ভুল কাজের জন্য অনুশোচনা হতে পারে। এবার আসছি মীন রাশি। কর্মস্থানে বন্ধুদের বিরোধিতা আপনাকে চিন্তায় ফেলতে পারে। বুদ্ধির ভুলের জন্য চাপ আপনার বৃদ্ধি পাবে অবশ্যই। ব্যবসায় মহাজনের সঙ্গে তর্ক হবে। বাড়িতে বন্ধু সমাগম হবে। শরীর নিয়ে কষ্টভোগ আছে। বুদ্ধির জোরে শত্রুকে আপনি জয় করবেন। ভাই বোনের সম্পত্তির ব্যাপারে বিবাদ বাঁধতে পারে। সম্মান নিয়ে টানাটানি হতে পারে। প্রেমের সম্পর্কে উন্নতি হতে হবে, তবে দুপুরের পরে ক্ষতির আশঙ্কা রয়েছে। প্রিয়জনের সঙ্গে থাকার জন্য আনন্দ লাভ পাবেন। কোনো কিছু চুরি যেতে পারে। ব্যয় বৃদ্ধি পাওয়ার সঞ্চয় কম হবে। আজকের রাশিফল এইটুকুই। জয় শ্রীকৃষ্ণ।